আমাদের মতো এখানে যারা
44 বিসিএস এর প্রহসনমূলক চূড়ান্ত ফলাফল এবং প্রতিবাদ ও পিএসসি সংস্কার দাবিতে যে বিসিএস প্রার্থীরা রয়েছে, 44 বিসিএস প্রার্থীদের শাহবাগ ব্লকেট। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি শাহবাগে, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে শাহবাগ ব্লকেট থেকে শাহবাগ ইতিমধ্যে কিছুক্ষণের পূর্বে কিন্তু আসলে যে 44 যেই বিসিএস প্রত্যাশীরা রয়েছে তারা কিন্তু শাহবাগ ব্লকেট করেছে। এই মুহূর্তে কিন্তু শাহবাগের যে চতুর্পাশটা রয়েছে শাহবাগের সকল দিকটা কিন্তু তারা কিন্তু ব্লকেট করে রেখেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের কিন্তু একেবারে তারা কিন্তু সব দিক থেকে কিন্তু ব্লকেট করে দাঁড়িয়ে আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগের যে চত্বরটি রয়েছে এই চত্বরের আশেপাশে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু ঘুরিয়ে চলে যাচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো যে ওই দিকে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু ইতিমধ্যে ঘুরিয়ে চলে যাচ্ছেন এবং মেট্রো স্টেশনের নিচে যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু দর্শক ঘুরিয়ে যাচ্ছে এবং যে পিজির যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু যানবাহনগুলো কিন্তু জ্যামে আটকে আছে দর্শক। এবং যে টিএসসি থেকে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো কিন্তু সড়কে ইতিমধ্যে দাঁড়িয়ে আছেন এবং বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু যে বিসিএস প্রত্যাশীরা রয়েছেন 44 বিসিএস প্রত্যাশী, তারা কিন্তু ইতিমধ্যে তারা শাহবাগে অবস্থান করছেন এবং শাহবাগ ব্লকেট করে রেখেছেন।
জুলাইয়ের অপমান মানি না, মানব না। জুলাইয়ের অপমান মানি না, মানব না। 40-এর অবিচার মানি না, মানব না। 24-এর জুলাইতে 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নেই। 24-এর বাংলায় আবু সাইদ মুক্তের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
1690 জনের ভিতরে 800 জনকে রিপিটেড ক্যাডার করা হয়েছে, যারা পুনরায়
44-এর ফলাফল মানি না, মানব না। প্রহসনের ফলাফল, প্রহসনের ফলাফল মানি না, মানব না। 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার পোস্টিং এরিয়ায় খোঁজ নিতে পারেন, অথচ আমাদেরকে তারা আমাদের এই প্রার্থীদেরকে তারা ফ্যাসিস্ট আমলের বিসিএস এর কথা বলছে।
44-এর ফলাফল মানি না, মানব না। বৈষম্যমূলক ফলাফল মানি না, মানব না। ফলাফল মানি না, মানব না। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 44তম বিসিএস প্রত্যাশীরা ইতিমধ্যে যে শাহবাগ ব্লকেট করে রেখেছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ETC news Facebook page থেকে সরাসরি।
ফলাফল, নিশিরাতের ফলাফল, অন্যায় ফলাফল, জুলুমের ফলাফল মানি না, মানব না। বেকারদের সাথে প্রহসন এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। জুলাই আবার এসেছে, জুলাই আবার এসেছে। আসলে দেখেন, এই যে বর্তমান সরকার কিন্তু আমাদের আন্দোলনের ফসল। তাদের প্রথমেই উচিত ছিল পিএসসিটা সংস্কার করে আমাদের ছাত্রদের অধিকার নিশ্চিত করা, ঠিক কিনা বলেন? কিন্তু।